কোনো রকম চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট মাত্র দশ মিনিটে এই চিতই পিঠা তৈরি করা যায়। আজকের রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। একেবারে দশ মিনিট সময় লাগবে এই পিঠাটা তৈরি করতে। এই পিঠাটা নরম যেমন থাকে তেমনই ভিতর থেকে কিন্তু অসংখ্য জালিদার হয় আর একেবারে নরম তুলতুলে। শীতের সন্ধেবেলা ঝোলা গুড়ের সঙ্গে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন, আবার দুধ চিতই বানিয়ে নিতে পারেন। একেবারে ইনস্ট্যান্ট আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। কিভাবে এই পিঠাটা খুব সহজেই আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানাতে একদমই কষ্ট কম হবে আর সব থেকে কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিতে চ্যানেলটি একদম ভুলবেন না। প্রথমেই এর জন্য আমি কিছুটা চাল দুই থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই চালটা কিন্তু জল ঝরিয়ে নিতে হবে না বা শুকিয়ে এটাকে চালের গুঁড়ো করতে হবে না, খুব সহজেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন চালটা ভিজে একেবারেই কিন্তু নরম হয়ে গেছে, হাত দিলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এখন একটা মিক্সির জারের মধ্যে এই চাল আমি জল থেকে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেওয়া যাবে না, জলটা কতটুকু দেবেন দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু হাফ কাপেরও কম জল দিলাম। এটাকে এখন খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। তো দেখুন এখানে একেবারে মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। তবে যতই পেস্ট করা হোক না কেন একটু দানা দানা হয়তো থেকেই যায়, এটা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। তো এটা ছেঁকে নিলে কি হবে, আমাদের এর মধ্যে যদি একটু বড় বড় চালের দানা থাকে ওটা বেরিয়ে যাবে। আমার এই চালের ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়ে গেছিলো তাই মিক্সির জার ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে দেখুন ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পর দেখবেন কিছুটা পরিমাণে চাল এখানে থেকে যাবে। তো এই চালটা আবারও কিন্তু আমি মিক্সির জারের মধ্যে দিয়ে পুনরায় আবার পেস্ট তৈরি করে নেব। এটা থেকে আমার এতটুকু বেরিয়েছে চালের দানা দানা অংশ, তো এটা আমি আবারও মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যতটুকু চাল আমার পেস্ট করতে বাকি আছে একইভাবে পেস্ট করে নিয়েছি। তো এখন এই ব্যাটারের ঘনত্ব দেখিয়ে দিই। এই ব্যাটারটা কিন্তু মেন আমাদের চিতই পিঠা তৈরির জন্য। খুব বেশি কিন্তু ঘন ব্যাটার তৈরি করা যাবে না চিতই পিঠার জন্য। দেখুন এখানে কিন্তু একেবারে পাতলা একটা এই স্পুনের পেছনের দিকে লেয়ার পড়ছে, এইরকম থাকবে। আবার হাত দিয়ে একটা যদি দাগ টেনে দেওয়া হয় ওটা ক্লিনও হয়ে যাবে, এই রকম অবস্থায় যেন থাকে। এই ব্যাটারটা যেমন ঘন থাকলে পিঠে আমাদের একদমই ফুলতে চাইবে না, শক্ত আর সাদাটে হয়ে যাবে। আবার পাতলা হলে বেশি চুপসে যাবে পিঠে। আশা করছি বন্ধুরা আপনাদের এই ব্যাটারের ঘনত্ব বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর প্রায় এক বাটি মতো কোরানো নারকেল। কোরানো নারকেল অবশ্যই করে চিতই পিঠাতে দেবেন, এতে ভীষণ কিন্তু জালিদার হবে পিঠে আর খেতেও ভীষণ ভালো হয়। এখন এই দুটো উপকরণ খুব ভালো করে চালের গুঁড়োর ব্যাটারের মধ্যে আমরা মিশিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, এতে ভীষণ সফট আর জালিদার হবে পিঠাগুলো।
আর এই পিঠাগুলো সবথেকে বড় কথা, কোনো রকম কিন্তু উনানে তৈরি করতে হবে না, আপনারা গ্যাস ওভেনেই বানিয়ে নিতে পারবেন আর খুব সুন্দরভাবে তৈরি হবে। পিঠাগুলো তৈরির জন্য এখানে আমি একটা পিঠার সাজ গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। আর এটাকে খুব ভালো করে প্রথমে আমাদের গরম করে নিতে হবে। আর এর মধ্যে আমি সামান্য দেখুন কয়েক ফোঁটা একটু তেল ভালো করে লাগিয়ে নেব, এতে অনায়াসে পিঠাগুলো উঠে আসবে। আর এই প্রথমবার একবারেই দিতে হবে, তারপরে আর দিতে লাগবে না। তো সামান্য একটু তেল আমি খুব ভালো করে এই খোলাগুলোর গায়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি চান মাটির পাত্রেও করতে পারবেন, তাতেও ভীষণ ভালোভাবে কিন্তু উঠে আসে। প্রত্যেকটা টিপস ফলো করে যদি আজকের এই পিঠাটা আপনারা তৈরি করেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। এখন যে ব্যাটারটা তৈরি করেছিলাম এটাকে খুব ভালো করে আবারও নাড়িয়ে নিয়ে তবেই এই খুলিগুলোর মধ্যে আমি এই পিঠের ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি দিতে যাবেন না, পিঠাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে উপচে কিন্তু বাইরে বেরিয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। এখন ঢাকাটাকে বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য অপেক্ষা করব। দুই তিন মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিলাম। পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে, এটাকে উঠিয়ে নেব। আর খোলার গায়ে কিন্তু একটুও লেগে যাবে না। এইভাবে টিপস ফলো করে যদি আপনারা এই পিঠাগুলো বাড়িতে তৈরি করেন গ্যাস ওভেনে, কোনোভাবে কিন্তু আপনাদের এই খোলার থেকে তুলতে পিঠাগুলো অসুবিধাও হবে না। এখন একটা ছুরি দিয়ে এইভাবে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু সব সময়ের জন্য এই ছুরি কাঁচি দিয়েই তুলতে হয়। অনেকেই গ্রামের দিকে এই পিঠাটা কাঁচি পোড়া নামেই বলে থাকে, তো আমাদের গ্রামের দিকেও কিন্তু এই পিঠাটার নাম কাঁচি পোড়া পিঠা। আপনাদের ওখানে কে কী নামে বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন কত সুন্দর পিঠাগুলো ফুলেছে, একেবারেই কিন্তু অসংখ্য জালিদারও পেছন দিকটা দেখেই বুঝতে পারছেন তৈরি হয়েছে। গ্যাস ওভেনেই কিন্তু আপনারা ঝটপট এই পিঠাটা তৈরি করেও নিতে পারবেন। এখন আর মাটির উনানের চিন্তা করতে হবে না, গ্যাসের ওভেনে এত সুন্দর যদি পিঠা তৈরি করা যায়, একদমই কিন্তু অনায়াসে আপনারাও বানিয়ে নিতে পারেন এই রেসিপি ফলো করে। এখন আবারও এক খোলা দিয়ে দিলাম, এটাকে ঢাকা বন্ধ করে আবারও রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিট, আর তৈরি হয়ে যাবে গরম গরম নরম তুলতুলে জালিদার চিতই পিঠা। আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা যদি আপনারা একদিন পর্যন্ত রেখে দেন কোনোভাবে কিন্তু শক্ত হয়ে যাবে না। একটা পিঠে আপনাদের একটুখানি ভেঙে দেখিয়ে দিই কতটা জালিদার হয়েছে দেখুন। অনায়াসে কিন্তু এই রেসিপি ফলো করে আপনারা বাড়িতে এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন। এখন এগুলোকে দুধ চিতই একটুখানি আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুটা পরিমাণে এখানে দুধ জাল করতে বসিয়েছি, আর সাড়ে সাতশো গ্রাম দুধকে আমি ফুটিয়ে প্রায় পাঁচশো গ্রাম মতো করে নেব। এই দুধটা ফুটে উঠলে এর মধ্যে গুড় বা চিনি আপনারা দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে খেজুরের গুড়টা ছিল না, তাই আমি এই দুধের মধ্যে আর দিলাম না। এখানে গুড়ের যে বাতাসা আছে এটাকে আমি পরিমাণ বুঝে দিয়ে দিলাম। এখানে আপনাদের স্বাদ মতো মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এই বাতাসা আর দুধটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আবারও ফুটিয়ে নেব। যত ঘন হবে আমাদের এই পিঠার স্বাদও কিন্তু বেশি হবে। তো দেখুন এখন এই দুধটা ফুটিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি।
আর এই দুধের কালারটা কিন্তু এই বাতাসা দেওয়ার কারণে চেঞ্জ হয়ে গেছে। এখন এই ফুটন্ত গরম দুধের মধ্যে আমাদের এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। এখানে এই পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু খাওয়া যাবে না, দুই থেকে তিন ঘন্টা যদি রেখে দেওয়া হয় দেখবেন ভীষণ সফট হয়ে গেছে আর ভেতর থেকে একেবারে রসে টইটুম্বুর। এই পিঠাগুলো সার্ভ করে দিচ্ছি আমি সাথে সাথেই, আমার কাছে সময় কম ছিল তাই। আর দেখুন কতটা সফট হয়েছে। শীতের দিনে এই রকম যদি দুধ চিতই থাকে আর কোনো কথা হবে না। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য এতক্ষণ ধরে অসংখ্য ধন্যবাদ।